সারা দেশের তৃণমূল নেতা কর্মীদের জন্য সুখবর, সেটি হচ্ছে যে শেখ হাসিনা আবারও রাজনীতিতে সক্রিয় হচ্ছেন।
বাংলাদেশের মানুষের জান মালের নিরাপত্তা যেভাবে বিঘ্নিত হচ্ছে, বাংলাদেশে যে দুর্ভিক্ষের মতো যে একটি অবস্থা সৃষ্টি হয়েছে, সেই অবস্থা থেকে কিভাবে উত্তরণ ঘটানো যায়, কিভাবে বাংলাদেশটাকে আবার সেই উন্নয়নের মহাসড়কে নিয়ে যাওয়া যায়, সেই জন্য সেই লক্ষ্যে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন।
ষাট শতাংশ নিবন্ধিত দলকে বাদ দিয়ে জাতিকে যেভাবে ঐক্যবদ্ধ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওর শিরোনাম দেখলেন, এবারে আপনাদের দেখাবো ভিডিওর বিস্তারিত। শেখ হাসিনা সম্পূর্ণ শক্তি নিয়েই দেশে ফিরবেন, এমনটাই প্রস্তাব জানিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দেশের এই ক্রান্তিলগ্নে শেখ হাসিনাকেই একমাত্র প্রয়োজন। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ এই ভিডিওটি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ইংল্যান্ডের এবং ইউরোপের যে যেই প্রান্তে আছেন, যেখানে আছেন, সকলকে উক্ত সমাবেশে উপস্থিত থেকে উক্ত সমাবেশকে সফল করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা জানি যে আপনারা সবাই জানেন, আমরাও জানি যে বাংলাদেশে বর্তমানে একটি আমরা একটি ক্রান্তিকাল পার করছি। বাংলাদেশে মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, বাংলাদেশের মানুষের আজকে কোনো বাক স্বাধীনতা নেই, বাংলাদেশের মানুষ আজকে শঙ্কিত, মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে আজকে শঙ্কিত। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম যেভাবে বেড়েছে, মানুষের জীবনের নিরাপত্তা যেভাবে বিঘ্নিত হচ্ছে, মানুষ আজকে আগামী দিনে তার পরিবার কি করবে, তার পরিবারকে কি খাওয়াবে, তাদের সন্তানদের ভবিষ্যৎ কি, এই বিষয়গুলো নিয়ে মানুষ আজকে উদ্বিগ্ন। আজকে আপনারা জানেন যে পঁচাত্তরের পরবর্তী সময়ে যে হায়নারা বঙ্গবন্ধুকে খুন করেছিল, একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে যেভাবে বাংলাদেশটা যেন স্বাধীন না হয়, বাংলাদেশের মানুষের উপরে যেভাবে হায়নারা ঝাঁপিয়ে পড়েছিল, শুকনের দলেরা ঝাঁপিয়ে পড়েছিল, সেই একইভাবে এখন বাংলাদেশে তাদের প্রেতাত্মারা বাংলাদেশের জনগণের উপরে ঝাঁপিয়ে পড়েছে। তো সেই লক্ষ্য থেকে, সেই উদ্দেশ্য থেকে এই ক্রান্তিকালে কিভাবে এই বাংলাদেশটাকে রক্ষা করা যায়, বাংলাদেশের জনগণকে রক্ষা করা যায়, সেই জন্য দেশ ও জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া দেশরত্ন শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা দেশ ও জাতির উদ্দেশ্যে আগামীকালকে লন্ডন টাইম দুইটার সময় দেশ ও জাতির উদ্দেশ্যে ভাষণ, গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন। তো তাই উক্ত সমাবেশে আমি সবাইকে বলবো, আমি জানি যে যদিও যুক্তরাজ্যে আমরা সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তারপরেও আপনারা অতীতের উনিশশো একাত্তর সালে আপনারা ত্যাগ করেছেন, বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে অনেকে জীবন উৎসর্গ করেছেন। তারপরে ওয়ান ইলেভেনের মতো এরকম পরিস্থিতিতে বা পরবর্তীতে এবং পূর্বে জাতির যে কোনো ক্রান্তিকালে আপনারা সবাই বঙ্গবন্ধু কন্যার ডাকে সাড়া দিয়েছেন। আজকে আজকেও এই প্রেক্ষাপটে, দেশের এই প্রেক্ষাপটে আপনারা অবশ্যই ইনশাল্লাহ দেশরত্ন শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে, দেশরত্ন শেখ হাসিনার ডাকে আহ্বানে সাড়া দিয়ে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে যেই একটি ডাকাত সরকার, আমি বলবো একটি ডাকাত সরকার, যেভাবে আমাদের ওপরে, এদেশের জনগণের উপরে জগদ্দল পাথরের মতো ক্ষমতা দখল করে বসে আছে, তাদেরকে আমাদের বিতাড়িত করতে হবে। আমাদের বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। বাংলাদেশে একমাত্র বৈধ এবং সাংবিধানিক প্রধানমন্ত্রী হচ্ছে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। সেই বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা আগামীকালকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। আমরা যুক্তরাজ্যবাসী এবং ইউরোপবাসী আমরা সেই সময়টুকু, সেই সময়ের জন্য আমরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমরা কালকে দলে দলে যুক্তরাজ্যের বিভিন্ন শাখা প্রশাখা থেকে এবং ইউরোপ থেকে দলে দলে মিছিল নিয়ে আমরা কালকে উক্ত সমাবেশে যোগদান করব, উক্ত সমাবেশকে সফল করব। আপনারা যারা যদিও কাজকর্মের মধ্যে আপনারা ব্যস্ত থাকেন, আপনারা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, শেখ হাসিনাকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে ভালোবাসেন, দেশের মঙ্গল চান এবং দেশ নিয়ে আপনারা চিন্তিত, আসুন আমরা কালকে, আগামীকালকে সকলে ঐক্যবদ্ধভাবে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা যে সমাবেশে ভাষণ দিবেন সেই সমাবেশে উপস্থিত থেকে আমরা সকলে আগামীকালকের সমাবেশটি সফল করি। সমাবেশটি হবে মিলনার রোডে, লন্ডনে ই ফিফটিন থ্রি এডিতে। আপনারা সকলে উক্ত সমাবেশে যোগদান করে সমাবেশটিকে সফল করবেন এবং অতীতের ন্যায় এই আওয়ামী লীগের এই কঠিন সময়ে ইস্পাত পাথরের মতো সকলে ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশের থেকে হায়নার দলদেরকে বিতাড়িত করে বাংলাদেশে আবার মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা দেশরত্ন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য, দেশ পরিচালনা করার জন্য সুযোগ করে দিবেন, সে আশা এবং প্রত্যাশা ব্যক্ত করি। ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে সকলের সাথে। আর আরেকটি বিষয় বলবো, সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা কালকে সকলে একযোগে, বাংলাদেশের সকলে একযোগে সকলে উপস্থিত থাকবেন, রেডি থাকবেন। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা যখন বক্তব্য দিবেন সেই বক্তব্যটি সকলে লাইভ প্রচার করে দিবেন, সকলে এটি ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দিবেন। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে স্বাধীন চিন্তা, মুক্ত চিন্তা এবং মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই। সাংবাদিকদের এবং ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার গলা চিপে ধরেছে, টুটি চিপে দেওয়া হয়েছে, তাদেরকে কাউকে কোনো কথা বলতে দেওয়া হচ্ছে না। প্রত্যেকটা টিভি এবং পত্রিকা অফিসে অস্ত্র নিয়ে এই সন্ত্রাসীরা, ইউনূস গংয়ের সন্ত্রাসীরা এবং BNP জামাতের সন্ত্রাসীরা প্রত্যেকটা টিভি অফিস এবং টেলিভিশন চ্যানেল অফিস এবং পত্রিকা অফিস দখল করে আছে। তাই আমাদের সকলকে একসাথে আগামীকালকে এই দেশরত্ন শেখ হাসিনার বক্তব্যটিকে প্রচার করতে হবে, দেশবাসীকে জানতে দিতে হবে। কালকে উনি গুরুত্বপূর্ণ দেশ ও জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। কালকে সমাবেশে সফল করার জন্য এবং উপস্থিত থাকার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। কালকে ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষাট শতাংশ নিবন্ধিত দলকে বাদ দিয়ে জাতিকে যেভাবে ঐক্যবদ্ধ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, একটু ইনফরমেটিভ, আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আমার কোনো কথা নয়, আমি চাই জাতি ঐক্যবদ্ধ হোক, জাতির ভালো কিছু হোক, কিন্তু এভাবে করলে কিভাবে জাতি ঐক্যবদ্ধ হবে? বরং জাতির ভেতরে অন্তঃকন্দল সবসময় লেগেই থাকবে। এই জন্য আমার ভিডিওটা করা, একটু শেষ পর্যন্ত শুনবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। জাতীয় ঐক্য থেকে বাদ পড়ল বাষট্টি শতাংশ নিবন্ধিত দল। তাহলে কিসের ভিত্তিতে বৈঠকের জন্য রাজনৈতিক দলগুলোকে নির্বাচিত করা হয়েছে? বৈঠকে অংশ নেওয়া তিরিশটি রাজনৈতিক দলের মধ্যে বারোটি নির্বাচন কমিশনের নিবন্ধন নেই, মানে তিরিশটি দল ওখানে অংশগ্রহণ করেছিল, তার বারোটি দলের নিবন্ধন নেই। আওয়ামী লীগ ও তাদের দোসর বলে যে সকল রাজনৈতিক দলকে ডাকা হয়নি, যারা দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছিল তাদেরকে আওয়ামী লীগের দোসর বলে তাদেরকে নির্বাচনে ডাকা হয়নি, কিন্তু দু হাজার চব্বিশ সালের নির্বাচনে অংশগ্রহণকারী আবার দুইটি রাজনৈতিক দলকে ডাকা হয়েছিল। কেমন হলো বিষয়টা বলেন, যে তাদেরকে দোসর বলে ডাকা হয়নি, কিন্তু দু হাজার চব্বিশ সালে নির্বাচনে অংশগ্রহণকারী আবার দুইটি রাজনৈতিক দলকে ডাকা হয়েছিল। এ কেমন ঐক্য বলতে পারবেন কি? এবং নিবন্ধিত যে আঠারোটি দলকে ডাকা হয়েছে তার মধ্যে চারটি দল নিবন্ধন পেয়েছে অন্তর্বর্তী সরকারের আমলে। মানে যে তিরিশটা দলকে ডাকা হয়, ওই তিরিশটা দলের ভেতরে আঠারোটি দলের নিবন্ধন আছে, ওই আঠারোটি দলের ভেতরে আবার চারটি দলের নিবন্ধন পেয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে এই সাড়ে তিন মাসের ভেতরে। নির্বাচন কমিশনের ওয়েবসাইট ঘেটে দেখা যায় বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা আটচল্লিশটি। কর্নেল অলি আহমেদের দল এলডিপি অংশ নিতে পারেনি, মানে তিপ্পান্নটি ছিল, বিভিন্ন সময় পাঁচটি দলকে নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে এবং স্বীকৃত বা নিবন্ধিত আটচল্লিশটি দল আছে দু হাজার এক সালে। এখন দু হাজার আঠারো, বিশ, চব্বিশ এগুলো নির্বাচনকে বিতর্কিত নির্বাচন, এজন্য এইগুলো আমি অ্যানালাইসিস করব না। দু হাজার এক সালের অষ্টম এবং দু হাজার আট সালের নবম জাতীয় নির্বাচনের ফল বিশ্লেষণ করলে কি দেখা যায় আপনারা দেখেন, যে সকল রাজনৈতিক দলগুলোর দু হাজার এক সালে আসন পায় এবং কয়টা পায়, বিএনপি একশো তিরানব্বই, আওয়ামী লীগ বাষট্টি, জাতীয় পার্টি চোদ্দ, জামাত ইসলাম সতেরো, জাতীয় পার্টি নাজির চার, ইসলামী ঐক্যজোট দুই, কৃষক শ্রমিক জনতা লীগ দুই, জাতীয় পার্টি মঞ্জু দুই, স্বতন্ত্র ছয়। এই হলো তিনশো আসন, এভাবে বন্টিত হয়। এই অনুযায়ী তাদের মধ্যে হতে বিএনপি আর জামাতকে ডাকা হয়, মানে দু হাজার এক সালে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল তাদের ভেতর থেকে জামাত আর বিএনপিকে ডাকা হয়, অন্য কোনো দলকে ডাকা হয়নি। এর ভেতরে আবার জামাত ইসলাম এরা নিবন্ধন এখন বর্তমান সময় পর্যন্ত নেই, এরা আবার নতুন করে নিবন্ধন করবে। দু হাজার আট সালের, এবার দু হাজার আট সালে আসেন, দু হাজার আট সালে মোট আটত্রিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছিল এবং এই বৈঠকে ডাক পাওয়া দলের মধ্যে ছিল তেরোটি, কিন্তু এই মুহূর্তে জামাতের আবার নিবন্ধন নেই, তাহলে সেক্ষেত্রে বারোটি। এবং যে তেরোটি দল অংশ নিয়েছিল তাদের প্রাপ্ত ভোটের পরিমাণ ছিল উনচল্লিশ দশমিক ছয় দুই শতাংশ। মানে দু হাজার আট সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে যে তেরোটি দল অংশগ্রহণ করেছিল সেই তেরোটি দলের ভোটের পরিমাণ ছিল উনচল্লিশ দশমিক ছয় দুই শতাংশ। তাহলে দু হাজার আট সালে অংশ নেওয়া বাকি পঁচিশটি দল যারা ষাট পার্সেন্ট ভোট পেয়েছিল তারা এই বৈঠকে ডাক পায়নি। দেখেন যে ইনফরমেশনগুলো দিলাম এগুলো আপনারা ওয়েবসাইট ঘাটলে, নির্বাচন কমিশনের ওয়েবসাইট ঘাটলে পাবেন বা আপনারা বিভিন্ন ফলাফল ঘাটলে পাবেন। দেখেন এই যদি হয় ঐক্যের অবস্থা, তাহলে আপনি দেশের ষাট পার্সেন্ট লোকদেরকে যদি দূরে ঠেলে দিয়ে চল্লিশ পার্সেন্ট লোকদেরকে নিয়ে দেশের ঐক্য গঠন করতে চান, তাহলে এটা কি কোনোভাবে সম্ভব? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করি। এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ইংল্যান্ডে ভাষণ দেবেন, আর এর জন্য আমন্ত্রণ জানিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দেশের এই ক্রান্তিলগ্নে সাধারণ জনগণকে এই অবস্থা থেকে উদ্ধার করতে হলে শেখ হাসিনাকে অবশ্যই দেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। কিভাবে এই অবস্থা থেকে বের হওয়া যায় তাই ভার্চুয়ালি মিটিং করবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।